কুমার শানুর গান গেয়ে রাস্তার ধারে ভিক্ষা করেন দৃষ্টি প্রতিবন্ধী শান্তিপ্রিয় চাকমা। কখনো পুরুষ কণ্ঠে আবার কখনো নারী কণ্ঠে গান করেন তিনি।
সুন্দর কণ্ঠে গান গেয়ে যাচ্ছে। উনি দ্রুত কণ্ঠে মেয়ে এবং ছেলের গান সুন্দরভাবে গানের কণ্ঠ মিলিয়ে গান করে।
চোখে না দেখলেও মামিয়া সুন্দরীর সৌন্দর্যে পাগল হয়ে লিখেছেন গানও। নিজের লেখা গানে সুরও করেছেন শান্তি।
তোমরা সবাই চাইয়া দেখো মামিয়া দেখতে সুন্দরী,
কেবল গায়ক কুমার শানুর গানের নকল নয়, বরং দুই হাত দিয়ে মিউজিক বাজিয়ে গানও করেন দৃষ্টি প্রতিবন্ধী শান্তি।
তার বাঁচার উপায় নাই, তার পাপে বেড়েছে।
শান্তির সুরেলা কণ্ঠে মুগ্ধ হয়ে তার ভক্তরা ভারতীয় গায়ক কুমার শানুর নামে শান্তির নাম রেখেছেন পাহাড়ের কুমার শানু।
শান্তিপ্রিয় ওরা কুমার শানু।
খাগড়াছড়ির দীঘিনালা উপজেলার বাবুছড়া ইউনিয়নের বাসিন্দা শান্তিপ্রিয় চাকমা। শৈশব কেটেছে তার দুর্গম পাহাড়ি গ্রামে। ছোটবেলায় পেটের পীড়ায় নিজের দুচোখ হারান শান্তি। এরপর থেকেই আর পৃথিবীর আলো দেখতে পারেননি তিনি।
পাতলা পায়খানা থেকে আমার থেকে চোখ নষ্ট হয়েছে।
হিন্দি, বাংলা সব গানই গাইতে পারেন এই পথগায়ক।
বিভিন্ন গান ওনার গাওয়ার পারদর্শিতা আছে।
এখানে বসে গান টান গাই, চাকমা গান, হিন্দি গান।
বিভিন্ন ক্যাসেট, রেডিওতে গান শুনে নানা ভাষার গান রপ্ত করেছেন শান্তিপ্রিয় চাকমা।
আগে রেডিও ব্যবহার করেছি তো, ক্যাসেট টাইপ ব্যবহার করেছি আগে।
তবে শান্তির যেন মাথা গোঁজারও ঠাঁই নেই। এলাকার ইউনিয়ন পরিষদের বারান্দায় খুব কষ্টে দিন পার করেন তিনি।
ইউনিয়ন পরিষদের একটা খুব কষ্ট করে থাকে।
কাউন্সিলের বারান্দায় আমার কাপড় চোপড় আছে, দুই বেলা খাই, রাত্রে তো ঘুমাই।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
শান্তির সুরেলা কণ্ঠের গান শুনতে শান্তিকে ঘিরে রাস্তার ধারে ভিড় জমান নানা বয়সী মানুষ।
খুব সুন্দর গান গাইতো, ওনাদের গানগুলো আমাদের খুব পছন্দ হয়, ওনার গানগুলো খুব সুন্দর পছন্দ।
সারাদিন গান গেয়ে যেই স্বল্প টাকা পান তা দিয়েই পেটের খোরাক যোগান এই দৃষ্টি প্রতিবন্ধী।
গান গেয়ে রোজগার করে দুবেলা ফেদার করার জোগায়।
লোকজনা টাকা দিয়ে যায়, 100 টাকা, 50 টাকা, 200 টাকা এভাবে দিয়ে যায়।
2-1 টাকা পাই, ওগুলো নিয়ে কোনো রকম চলে আর কি।
বিত্তবানদের সহায়তা পেলে তিনবেলা পেট পুড়ে খেতে পারবেন শান্তি, এমনটাই আশ্বাস স্থানীয়দের।
একটু সাহায্য অনুদান চাই আর কি।
ওনার ভরণ পোষণের দেখাশোনা করার কেউ নেই। সরকারিভাবে যদি আর্থিক সহযোগিতা দেওয়া হয় উনি আরো ভালো পারদর্শিতার সহিত গান গেয়ে যাবে।